জিনিস আমি খামু না, আমি তো দোকানে খাই, হ্যাঁ এটা আমি খামু না, আপনি দেওয়ান লাগবে না।
হ্যাঁ
তবে আপনি যে আমার খাওয়াইতে চাইছিলেন এতে আমি খুশি হয়েছি না, আমিও আপনার খুশি হয়তো কিছু দিলেই আপনার নিবেন।
হুম আর আল্লাহ খুশি হয়েছে।
ব্যাগে কি?
দাদা আসি বা না বা না বা না বা না না বা না বা না না দেওয়া হলো বা না দেওয়া হলো না।
না আমি দেখতে হবে ব্যাগে কি, না আমার দেখাইতে হবে ব্যাগে কি, আমি তো নিয়ে যাম না। আমি একটু আমি একটু ব্যাগে দেখি কি। কেন কেন দেখাবেন না?
কেন কেন দেওয়া হলো না
কেন দেখাবেন না? আমি একটু দেখি ভিতরে কি, শুধু এখানে কি স্বর্ণ টর্ণ আছে দেখি?
না দেওয়া লাগবে। হ্যাঁ সামনে আছে।
হ্যাঁ আমি একটু দেখি।
হ্যাঁ না দেওয়া লাগবে। আমি আমি দেখাবো না, আমি দেখাবো না স্যার।
আমি আমি কেন কেন দেখাবেন না?
কেন দেখাবো না স্যার?
কেন?
না স্যার আমি দেখাবো না স্যার।
হ্যাঁ আচ্ছা তাহলে আমার কিছু খাওয়ান, জীবনে তো কিছু খাওয়ান নাই, এই ব্যাগের থেকে কিছু খাওয়ান।
হ্যাঁ খান আপনি, আপনি কি খাবেন খান?
কি খাওয়াইবেন? আচ্ছা কয় টাকা খাওয়াইবেন আমার?
হ্যাঁ দশ টাকা খান।
শুধু চা নি?
হ্যাঁ চা পান খান, চা পান খান, আর কি খাবেন?
হ্যাঁ আর কি খাওয়াইবেন? আনা এটা এটার ভিতরে ব্যাগের ভিতরে কি জানি আছে, এটা খামো আমি, এটা খামো।
ভিতরে দেওয়াও না স্যার, না ভিতরে স্যার দেওয়াও না, দেওয়াও না, না না এটা এটা খাওয়াও না।
হ্যাঁ ব্যাগের ভিতরে কি জানি আছে, আমি ওই যে আমি ওইটা খামো শুধু। এটা কি বলেন তাহলে?
হ্যাঁ বলে বলে
কি গয়ম? কয়টা গয়ম লইছেন?
চারটা বাইরে
সাইডটা কাল লাই বাড়ি লাই তো আজ আমার আমার কিছু খাওয়া আর ফেটা লাগবে। আচ্ছা না অনা অন আপনি কি খাওয়াইবেন আমার কোন?
একটা এখন খাওয়া লাগবে না। হ্যাঁ আপনার সারা বন্ধ।
কি খাওয়াইবেন? শুধু আর সার বন দেন, আপনি আমার বন লইয়া দেন।
হ্যাঁ সারা বন্ধ। হ্যাঁ
হ্যাঁ দেন লইয়া দেন, বন লইয়া দেন।
খাইবেন অসুবিধা কি?
আচ্ছা বন লইয়া দেন, আমি খামু, তারপর তাহলে বুঝবো আমি আপনি আমার খাওয়াইবেন।
হ্যাঁ আরে ব্যাগে খাওয়াবো।
আর একটা রুটি খাওয়ান লইয়া দেন না। হ্যাঁ না আপনি রুটি খাওয়ান দেন, সাইজের রুটি খাওয়ানি চাইলে আগে। আচ্ছা রুটি খাওয়া কিনা?
হ্যাঁ
আচ্ছা রুটেন এর চাইতে বড় মন আপনার কিছু আছে আর?
না
আমার কথাটা বুঝেন, আপনি যে আমার এই যে রুটিটা লইছেন এর থেকে বড় কিছু আছে?
সারা বছর সারা বছর রান্না খাইলাম, সারা বছর রান্না খাইলাম ছোট ভাই অনেক একদিন খাইলাম।
হ্যাঁ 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 এই যে আমার খাওয়াইতে চাইছিলেন, এই মন যে আছে এটাই আল্লাহর উপরে সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন।
হ্যাঁ সবচেয়ে বড় কথা জিনিস আমি খামু না, আমি তো দোকানে খাই, হ্যাঁ এটা আমি খামু না, আপনি দেওয়ান লাগবে না।
হ্যাঁ
তবে আপনি যে আমার খাওয়াইতে চাইছিলেন এতে আমি খুশি হয়েছি না, আমিও আপনার খুশি হয়তো কিছু দিলেই আপনার নিবেন।
হুম আর আল্লাহ খুশি হয়েছে।
আচ্ছা আমি আপনি যখন আমার খুশি হয়ে খাওয়াইছেন আমি নিছি না, এখন আপনি যদি আমি যদি খুশি হয়ে কিছু খাওয়াইতে চাই এটা নিতে হইব না?
হুম হ্যাঁ নো নো
হ্যাঁ আচ্ছা এখন আমি আপনি আমার রুটি খাওয়াইছেন, আমি কি খাওয়াইতাম পারি আপনার?
আর কি গান হিসাব করতাম না, হিসাব করে করেন না, আমি হিসাব করি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন আপনি যে আমার এই যে খুশি মনে রুটিটা খাওয়াইতে চাইলেন এর থেকে বড় কিছু আছে না?
হুম না না ভালো লাগছে।
হ্যাঁ ভাল লাগছে। আপনি যে আমার মন ওই যে আইসে কি দেন, আপনি যে আমার মনে থেকে রাগ করেন নাই তো?
আমি
হ্যাঁ আপনি আমার রাগ করেন নাই তো?
না না
আচ্ছা
আমি রাগ করুন কিনলে কিনলে করুন
হ্যাঁ এই যে খাওয়াইতে আমি জোর করে খাইতাম চাইছিলাম, হ্যাঁ কোনো রাগ নাই, মানে আপনি খুশি মনে দিয়েছিলেন রুটিটা।
না না আমি রাগ না, আমার শরীরে আমার শরীরে রাগ না, না আমি খুশি মানে দিছি।
বাবা রে বাবা, ধরেন যান আপনি যান, খুশি তো?
আচ্ছা হ্যাঁ খুশি
হ্যাঁ যান, এটা দিয়ে গাড়ি দিয়ে চলে যায় দরকার হলে। হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ এবার গাড়ি দিয়ে চলে যাও।
গাড়ি দিয়ে চলে যাবেন।
আচ্ছা দিলাম, এটা আপনার গাড়ি ভাড়া দিলাম, বুঝছেন?